হাই বন্ধুরা, কি করছেন আপনারা? কি করছেন? আমি এই যে বসে আছি এখানে, দেখতে পাচ্ছেন এখানে বসে আছি। কি করব, টাইম পাস করছি, কেউ নেই তো টাইম পাস করার মতন, তাই বসে আছি, বাইরে বসে আছি। অন্ধকার হয়ে এসছে, এবারে দেখছেন ঝাপসা দেখাচ্ছে, অন্ধকার হয়ে এসছে। ঠিক আছে, আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি। আপনাদের আশীর্বাদে আমিও ভালো থাকবো। আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন, আমি আপনি ভালো থাকবো। আর দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের বাড়ি, এই দেখুন আমাদের বাড়ি, ছোট্ট একটা ঘর। ছোট্ট ঘরেই থাকি বন্ধুরা। এই দেখুন আমাদের বাড়ি। আর এদিকে দেখছেন বর্ষাকালে কেমন ঝোপ হয়েছে দেখছেন? এই দেখুন লাটায় ভর্তি হয়ে গেছে বনগুলা, এত লাটা হয়েছে বন্ধুরা, কি বলবো। এই মানে লতার বেশি ভয় থাকে না এগুলা না, রাত ভিত তবু লাইট জ্বলে। আমাদের বাড়িতে তো ঢুকে যায় লতা, মানে সাপ যাকে বলে, আমাদের বাড়িতে ঢুকে যায়। দুয়ারটা তো ওই যে ওখানে আছে, ও দুয়ার দিয়ে ঢুকে যায়। এ দেখেন ওই দুয়ারটা দিয়েই ঢুকে যায় এই লতাগুলো, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন আমাদের এইদিকে বাগান আছে। বাগান মানে কি বর্ষায় আর কি সব মানে ই হয়ে গেছে, লাটা হয়ে গেছে চারদিকে, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমাদের বাঁশ ঝাড় দেখছেন? আমাদের বাঁশ ঝাড় আমাদের ঘরটাকে ঢাকিয়ে রেখেছে, দেখছেন? গরমে খুব ঠান্ডা আমাদের বাড়িটা খুব ঠান্ডা হয়। সবাই আসে, টিভি দেখতে আসে আর কি বাড়িটায়। খুব ঠান্ডা থাকে তো ঘরটা। এই যে বাঁশ গাছগুলো দেখছেন, বাঁশ গাছগুলাই তো ঢাকা দিয়ে রাখছে বাড়িটাকে না, ওই জন্য ঠান্ডা থাকে, ওই জন্য সবাই চলে আসে আমাদের বাড়িতে দুপুরবেলা। দুপুরবেলা আসে, ঘুমায়, কেউ টিভি দেখে, দিয়ে এরকম করে থাকে। আর হচ্ছে সন্ধ্যা হয়ে গেলে মানে যে দেখে, সন্ধ্যাবেলাও আসে। আর এই দেখুন আমরা কত ফুল গাছ লাগাইছি, দেখবে? এই দেখুন আমাদের ফুল গাছ, এই দেখুন এটা সেই চন্দন জবা যাকে বলে, দেখতে পাচ্ছেন? চন্দন জবা। এই দেখুন ফুল ফুটেছে একটা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন ফুলটা, এই দেখুন চারদিকে লাটা হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। মানে লতা ফাতার বেশি ভয় থাকে না এই সাইডটায়, লতা ঢুকে যায় মাঝে মাঝে, সেই হেল হেলা সাপগুলা বলে, ওগুলা তো ঢুকেই যায়।
কিন্তু ডাং দিয়ে তাকে আরও বের করাতে হয়। খুব ভয় লাগে, বাড়ির সবাইকে <laughs> ভয় লাগে, যেই সাপই হোক ভয় তো লাগবেই না। ওই জন্য ভয়ে তারা ডাং আমাকে ডাকতে থাকে তখন, বলে বের করে দেন। আর এই যে পূজার সময় যে সে যে ই দেয়, ফোঁটা দেয় না, দুর্গা পূজার সময় যে ফোঁটা দেয়, দেখতে পাচ্ছেন সেই গাছটা? এই যে ফোঁটা দেয় যে গাছটা, এই যে এই গাছটায় ফোঁটা দেয়, ফলগুলা দেখতে পেয়েছেন? ফলগুলা হয়। এই যে এই গাছগুলানো হয়েছে, চারদিকে লাটা হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। আর বর্ষাকাল তো বুঝতেই পারছেন, বর্ষায় এরকম হয়ে গেছে। কিছু বলার নাই, তোমরা ভালো থাকবে, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদ পেলে আরও ভালো থাকবো। হ্যাঁ, আর কি বলবো, আমাদের এখানে একজন মারা গেছে, আমাদের এখানে একজন মারা গেছে, সেখানে গেছিলাম, দুপুরবেলা গেছিলাম, দেখে টেখে তাকে দেখে টেখে চান টান করে বাড়ি এসেছি। বাড়িতে খেয়ে দিয়ে আরও কাজে বেরিয়ে গেছি। কাজে বেরিয়ে গেছি মানে লোকের বাড়িতে কাজ করি তো, তাই লোকের বাড়িতে কাজ করি, কাজ টাজ করে এসেছি। এসে করে এই যে বাড়ি আসছি, বাড়িতে বসে আছি, বসে বসে দুটা ভিডিও করলাম। দুপুরবেলা তো সন্ধ্যাও হয়ে এসছে, বেশি করিনি, দুটাই করেছি। আর এই যে বসে আছি, আর এই যে আপনারাকে দেখছি, আপনারাও দেখবেন আমাকে। হ্যাঁ, ভালো লাগবে লাইক করবে, আর না ভালো লাগলে উপরের দিকে তুলে দিও নি বন্ধু। হ্যাঁ, তোমার সাপোর্ট যদি আসে আমিও আপনাকে লাইক করব। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সব করব বন্ধুরা। আমাকেও একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আর কি বলবো, <laughs> কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। এখন রেখে দিচ্ছি, ওকে। আচ্ছা।